দেশি বিদেশি পাওনাদারদের চাপ আর প্রয়োজনীয় ডলার না পাওয়ায় দিন দিন কঠিন হয়ে পড়ছে বিদ্যুৎ জ্বালানি সরবরাহ ঠিক রাখা। ফলে বাধ্য হয়ে যেতে হচ্ছে লোডশেডিংয়ে। মূলত আমদানি নির্ভর পদক্ষেপ আর প্রয়োজনীয় প্রকল্পে অপ্রয়োজনীয় ব্যয় তৈরি করা হয়েছে এই সংকট। বিশেষজ্ঞরা বলছেন, অর্থনীতির স্বার্থে যে কোনো উপায়ে নিরবিচ্ছিন্ন রাখতে হবে এই ব্যবস্থা।
দেশে স্থানীয়ভাবে সবচেয়ে বেশি গ্যাসের যোগান দেয় মার্কিন কোম্পানি শেভরন হবিগঞ্জের এই বিবিয়ানা ক্ষেত্র থেকে। গেল বারো সেপ্টেম্বরও যার পরিমাণ ছিল একশো কোটি ঘনফুটের ওপরে। আর এই গ্যাস কিনতে প্রতি মাসে সরকারের ব্যয় হয় অন্তত চার কোটি ডলার। কিন্তু দীর্ঘদিন ধরে সংকট থাকায় দশ সেপ্টেম্বর পর্যন্ত বকেয়া পড়ে গেছে সাড়ে বাইশ কোটি ডলার। চাহিদা মেটাতে দু হাজার আঠারো সাল থেকে শুরু হয় এলএনজি আমদানি। সেখানেও সময়মতো পরিশোধ করতে না পারায় যোগানদাতা প্রতিষ্ঠানগুলোর কাছে দায় ঠেকেছে অন্তত পঞ্চাশ কোটি ডলার। সব মিলিয়ে দেশে এবং বিদেশে কেবল গ্যাস বাবদ বকেয়া দাঁড়িয়েছে বাহাত্তর কোটি ডলারের উপরে।
সরবরাহ এবং দামের ঝুঁকি, সেটা নেয়ার ক্ষমতা আসলে বাংলাদেশ ইকোনমির ছিল না। এইগুলোকে ম্যানেজ করে এগিয়ে যাওয়াটা খুবই একটা চ্যালেঞ্জিং কাজ। এখানে ফাইন্যান্সিং একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে, কিভাবে আমরা এই জিনিসগুলোকে ফাইন্যান্সিং করে আস্তে আস্তে এগোতে পারবো।
বৈদেশিক মুদ্রা যেসব জায়গায় ব্যয় হবে সে ব্যয় যুদ্ধকালীন অবস্থায় যেভাবে সংকুচিত হয়ে আসে ঠিক সেইভাবেই সংকোচন করে ফেলতে হবে।
বাংলাদেশ ব্যাংকের হিসাবে সবশেষ অর্থ বছরে তেল, গ্যাস সহ পেট্রোলিয়াম পণ্য কিনতে ব্যয় হয় আটশো নব্বই কোটি ডলার। সেই টাকাও পুরোপুরি পরিশোধ করতে না পারায় পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির কাছে সাত বিদেশি কোম্পানি পাবে চুয়ান্ন কোটি ডলার। তেল গ্যাসের বাইরে কয়েক বছর ধরে ভারত থেকে বিদ্যুৎ আমদানির পেছনেও ব্যয় বেড়েছে বড় আকারে। ফলে সে দেশের প্রতিষ্ঠান আদানির কাছে বাকি পড়ে গেছে আশি কোটি ডলার। সব মিলিয়ে বিদ্যুৎ জ্বালানিতে এখন বিদেশি মুদ্রায় বকেয়া দুশো ছয় কোটি ডলারের উপরে। এছাড়া স্থানীয় সরবরাহকারীদের কাছে টাকার অঙ্কে বকেয়া অন্তত ত্রিশ হাজার কোটি। সব মিলিয়ে পাওনাদারদের বহুমুখী চাপে এখন দিশেহারা সরকার।
ব্যয় সাশ্রয় করা এবং সমস্ত জায়গা থেকে ব্যয় সাশ্রয় করে সেটা জ্বালানি খাতে জ্বালানি সরবরাহের পেছনে ব্যয় করা এবং যে সমস্ত বৈদেশিক আমদানি সেবা বলেন, পণ্য বলেন, এ সমস্ত আমদানি রহিত করে সেই টাকা বিদ্যুৎ ও জ্বালানি আমদানিতে বা ব্যয় সরবরাহে ব্যয় করা, এগুলো করলেই দেখা যাবে যে এক বছরের মধ্যেই চেহারা ফিরে যাবে।
বিশাল এই বকেয়ার চাপে তাই নিরবচ্ছিন্ন জ্বালানি এবং বিদ্যুৎ সরবরাহ নিয়ে সুখবর দিতে পারছে না অন্তর্বর্তী সরকার। Iqbal Hasan, channel twenty four, Dhaka.
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।